একটি গুগলি নিয়ে। দেখা যাক কে কি উত্তর দিতে পারেন। যদি কেউ কোনো সঠিক উত্তর দিতে পারেন, তাহলে আমি একটি ব্লুটুথ গিফট করব। দেখা যাক, এখানে এক ভাই দাঁড়িয়ে আছেন, এক ভাই বসে আছেন।
দূরে রাখতো মাইক, মুখ দূরে রাখ।
দেখা যাক ওনারা সঠিক উত্তরটি দিতে পারেন কিনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
হ্যালো, আলহামদুলিল্লাহ ভালো।
যদি আপনি কিছু মনে না করেন তাহলে আমি একটা আপনাকে গুগলি দিব। আপনার টাইম থাকবে 10 সেকেন্ড। তাহলে বলতে পারি আমি গুগলিটা কি? সম্মানিত দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পারছেন এখানে দোলনাতে দুলতেছেন আমার তিন ভাই। আসলে ওনারা সবাই ছোটবেলায় হারিয়ে গেছেন। তো এখন আমি গুগলিটা ওনাদেরকে প্রশ্ন করবো, দেখা যাক সঠিক উত্তর দিতে পারেন কিনা। আচ্ছা, আমি বলতেছি, উপর দিকে দিলে উপর দিকে ঝুলে থাকে, খাড়া হয়ে থাকে, আর নিচের দিকে দিলে ঝুলে থাকে। এটার উত্তরটা কি হবে? আপনার সময় 10 সেকেন্ড।
উপর দিকে দিলে
উপরে থাকে, নিচের দিকে দিলে ঝুলে থাকে।
আমি কি কইমু?
আপনার সময় 10 সেকেন্ড। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আপনার সময় এখানেই শেষ, আপনি দিতে পারেন নাই ভাইয়া, উনি দিতে পারেন নাই।
আর শেষ, আমরা গেছে আসলে আমরা।
তো আপনাকেই আমি প্রশ্ন করবো আবারও। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের একজন ভাই কোনো উত্তর দিতে পারেন নাই। দেখা যাক উনি দিতে পারেন কি না। চলে যাই আমরা ওনার কাছে। ভাইয়া, আমি আপনাকে একটি গুগলির প্রশ্ন করবো, দেখা যাক আপনি সঠিক উত্তর দিতে পারেন কিনা। যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনাকে একটি ব্লুটুথ গিফট করা হবে। আপনি প্রস্তুত ভাইয়া? আমার প্রশ্নটা হচ্ছে, উপর দিকে দিলে উপরের দিকে খাড়া হয়ে থাকে আর নিচের দিকে দিলে ঝুলে থাকে, এটার উত্তরটা কি হবে? আপনার সময় 10 সেকেন্ড। দেখা যাক, আমাদের ভাইয়া শুরু হয়ে গেছে, 6 সেকেন্ডের মতো হয়ে গেছে। 7,
আইডিয়া অন্য।
8, 9, 10। আমাদের এই ভাইয়াটাও পারেন নাই, কারণ উনি অনেক চেষ্টা করেছেন কিন্তু উনি খুঁজে পাইতেছেন না। আসলে খুব সহজ একটি বিষয়, যদিও দিতে পারতেন তাহলে একটি ব্লুটুথ এবং একটি তসবির মালিক হয়ে যেতে পারতেন। উনি পারেন নাই। এখন সরাসরি চলে যাব একজন সিনিয়র ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
ভালো আছি।
কি করেন?
দুলনার মাঝে ঘুরলাম।
আপনি কি এখন ছোটবেলায় হারিয়ে গেছেন?
হুম।
আপনাদের দেখে আমি একটুখানি দূরে ছিলাম, এখান থেকে দেখে আপনাদের কাছে চলে আসলাম। দেখতেছি আপনারা সবাই তিনজন মিলে ছোটবেলায় হারিয়ে গেছেন।
আহ।
যাই হোক, কথা লম্বা করবো না। দেখা যাক আমার ভাইয়াকে একটা প্রশ্ন করব, উনি সঠিক উত্তর দিতে পারেন কি না। তো ভাইয়া, আপনাকে আমি কি একটি প্রশ্ন করতে পারি?
বলেন বলেন।
আমার প্রশ্নটা হচ্ছে, আপনার সময় থাকবে 10 সেকেন্ড। প্রশ্নটা হচ্ছে, উপর দিকে দিলে খাড়া হয়ে থাকে আর নিচের দিকে দিলে ঝুলে থাকে। আপনার সময় 10 সেকেন্ড। সঠিক উত্তর দিলে আপনি পেয়ে যাবেন একটি আকর্ষণীয় ব্লুটুথ। এক।
গায়ের দুধ।
না না। দুই।
গাভীর বান না?
তিন।
আবার বলেন, কি কইছো?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, যেহেতু উনারা বলতে পারতেছেন না, খুব সহজ একটি বিষয়। দেখা যাক, আমাদের সবার মধ্যেই কিন্তু আছে, আপনার কাছেও আছে, আমার কাছে আছে, সবার কাছে আছে, এই জিনিসটা ঝুলে থাকে। আমি বলতেছি উপরের দিকে দিলে খাড়া হয়ে থাকে আর নিচের দিকে দিলে ঝুলে থাকে।
পকেট।
এই জিনিসটা কি? আপনি আমি সবার মাঝে এই জিনিসটা আছে, যদি দিতে পারেন তাহলে আপনার জন্য থাকছে একটি আকর্ষণীয় ব্লুটুথ। আপনার সময় আবার 8 সেকেন্ড, 2 সেকেন্ড কমিয়ে নিয়ে আসলাম। এক।
I don't know.
দুই, তিন,
No idea, no idea.
চার। ভাইয়া, কি আপনি প্রস্তুত সঠিক উত্তরটি দেওয়ার জন্য? আপনাকে প্রথমেই আমি এসে জিজ্ঞাসা করেছিলাম, আবার আপনার কাছে চলে যাচ্ছি। তো দেখা যাক আমাদের এই ভাই দিতে পারেন কিনা। ওনার মাঝে অনেক একটা আইডিয়া আছে, দেখা যাক উনি দিতে পারেন কিনা। আমি আবার আপনাকে প্রশ্ন করতেছি, আপনার সময় থাকবে 5 সেকেন্ড। আপনি রেডি? উপরের দিকে দিলে খাড়া হয়ে থাকে, নিচের দিকে দিলে ঝুলে থাকে। তো এটার সঠিক উত্তরটি কি হবে আপনি বলতে পারেন? সময় এখন থেকে শুরু। এক, দুই। দেখা যাক বন্ধুরা, উনি কি কিভাবে বুঝলেন আপনি চুল?
চুল। এই যে চুল উপরে দিকে খাড়া হয়ে থাকে, আবার নিচে দিয়ে ঝুলে থাকে।
ভাই আমার একদম সঠিক উত্তর দিয়েছেন, তো আমার ভাইকে অনেক অনেক ধন্যবাদ। এখানে তিনজন ভাইকে জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু ওনারা কোনো সঠিক উত্তর দিতে পারেন নাই।
তালি দে। তালি দে, তালি।
তো পুরস্কারটি নিয়ে আমি আপনাদের সামনেই চলে আসলাম। দেখেন এখানে একটি ব্লুটুথ আছে। তো দেখা যাক আমার ভাইয়ার হাতে এখন তুলে দিব। ভাইয়া, আপনি একদম সঠিক উত্তর দিয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর সবসময় আমাদের Gena To Sylhet YouTube চ্যানেলের পাশাপাশি থাকবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে সবসময় শেয়ার করে দিবেন। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। আশা করি আগামী পর্বে দেখা হবে। আসসালামু আলাইকুম।
তুই কইতে পারা, পুরস্কার পাইয়া অনুভূতিটা কিরকম লাগলে?